গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এক্ষুনি তোমার হচ্ছে ঘুম দিয়ে উঠলাম। আর আজকে হচ্ছে তোমার রবিবার, আর আজকে তো হচ্ছে ছুটি, অফিস টাইম, মানে অফিসে বাপিদের ছুটি, তো ওই জন্য একটু লেট করে উঠলাম। আর এমনি আগে হচ্ছে ঘুম দিয়ে উঠতাম তোমার সাতটার দিকে, তো ততক্ষণ মা বাপির জন্য একটা তরকারি করে দিত আর ভাত করে দিত। তারপরে উঠে ঘুম দিয়ে আমি হচ্ছে আমাদের আর কি দুপুরে রান্না করতাম, দুপুর সকালের। তো এখন কি করি বলো তো, এখন তো তাড়াতাড়ি উঠে যাই, এখন সাড়ে ছটার সময় উঠে যাই। আজকেও সাড়ে ছটার সময়তে হচ্ছে উঠেছিলাম, তো কি রান্না করব বলে, কেন মার এক জায়গায় যাওয়ার আছে, খেয়ে দিয়ে যাবে ওই জন্য। তো হচ্ছে সাড়ে ছটার সময় উঠেছিলাম, মা বলছে এক্ষুনি কিছু করতে হবে না, আজকে তো রোববার বাপির ছুটি, আর আমার জন্য হচ্ছে যা হোক কিছু আলু ভাতে সিদ্ধ করে দিলেও হবে। কিন্তু এক জায়গায় যাবে একটা মানুষ, তাকে আলু সিদ্ধ ভাত দিয়ে দেওয়া যায়? তো ওই জন্য সাড়ে ছটার সময় উঠেছিলাম, উঠে আবার বা মা বললো বলে তো আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে তারপরে সাড়ে সাতটার সময়তে উঠলাম। উঠে বাপি দেখি তোমার হচ্ছে বাইরে আর কি আমাদের ওই যে ইটের উনুন করা আছে, তো ওতে হচ্ছে ভাত বসিয়ে দিল। বাপি এদিকে ভাত বসিয়ে দিয়েছে বলে আমি তোমার হচ্ছে এদিকে এই যে সকালে আর কি দুধ টুধ সব গরম করছি। আর এদিকে আমাদের কাকিমাও চলে এসেছিলো, তো কাকিমা এখন ঘর মুছবে বলে ওই যে ফিনাইল টিন ঢালছে। আর তোমার হচ্ছে ওদিকে দুধ গরম হচ্ছে, আর এদিকে মা বললো কৃষ্ণ একটু চা বসা। তো বাপি বাড়ি আছে, বাপি অন্যদিন সকালবেলা তো অফিস যায় বলে দুধ রুটি খেয়ে যায়, আর আজকে যেহেতু বাড়ি আছে তো ওই জন্যই মা বাপি বললো যে আমি লিকার চা খাবো। মা এদিকে নিচ্ছে এখন সবজি, দেখি মা কি সবজি নিচ্ছে।
একদম টকটকে।
মা এদিকে নিচ্ছে ফুলকপি। হ্যাঁ হ্যাঁ আদা আছে, বাপি এনেছে।
না, আমি আমি তাহলে বাড়িতে আসবো, না তা ওই
আর কি সুন্দর লাউয়ের ডগা। আমাদের কি নিচ্ছে মা? ফুলকপি আর আদা আছে তো।
আর একটা আর আবার যদি না আসে তবে একা একা লাগাতে হবে ঘরে। আর সেই আমার তাহলে আবার সেই সময় হবে শুক্রবার। তাহলে আমি কি বাড়িতে আসবো?
মা এদিকে আছে ফুলকপি আর টমেটো নিল আমাদের।
তো বাপিকে ওদিকে হচ্ছে তোমার লিকার চা দিলাম, আর চাটা দিয়ে তোমার হচ্ছে দুধ চা করলাম না আমি আর মায়ের জন্য। তো মাকে ওদিকে দুধ চা দিয়ে এসেছি, মা ওদিকে মেয়েকে নিয়ে রেখে দিয়েছে। আর মাম হচ্ছে বাড়ি নেই, কালকে মাম গেছিলো হচ্ছে ঝেনি মাসিদের বাড়িতে, তো কালকে সকালের দিকে মনে হয় আসবে। আর মেয়ে তোমার হচ্ছে ঘুম দিয়ে উঠে এখন হচ্ছে ঠাম্মির কাছে আদর খাচ্ছে। তো মা ওদিকে মেয়েকে নিয়ে দোকানে বসে আছে, আর মাকে চা দিয়ে এলাম। আমিও চা খাবো, সকালবেলা মুখ ধোয়া হয়নি এখনও, তো ওই জন্যই তোমার হচ্ছে ব্রাশটা একেবারে করে নিলাম। আর তোমার হচ্ছে চাটা খেয়ে তারপরে আমিও আবার চলে এলাম এই সবজি কাটতে। মা তো তোমার হচ্ছে সবজি নিল, তো মা বললো হচ্ছে ফুলকপি আলু আর মাছ দিয়ে একটা তরকারি করতে। তো মাছ মানে ওই ভেটকি মাছের কাঁটা আর কি। তো তোমার এদিকে আমি এদিকে ফুলকপি কাটছি, আর ফুলকপি আমাদের মোটে হচ্ছে একদিন খাওয়া হয়েছে, আর আজকে এই ফুলকপি নিল। তো ফুলকপিগুলো হচ্ছে তোমার বেশ টাটকা। আর আমি এদিকে এই সবজি কেটে নিচ্ছি। আর তোমার কালকে রাতে জানো তো মেয়েটা না হঠাৎ গায়ে দেখি ওর মনে হয় অ্যালার্জি বেরিয়েছিল, গায়ে পুরো গায়ে একদম গলাতে থাইতে পুরো বীজগুড়ি বীজগুড়ি মতো ভর্তি হয়ে গেছিলো। তো সে তখন রাত্রিবেলায় প্রায় দশটা বাজে, কেন ওরকম যে হুট করে হলো অ্যালার্জি। তো যাই হোক, কি ও যেমন রোজকার আর কি খায়, তো সেরকমই তো হচ্ছে ওর খাওয়া দাওয়া হচ্ছে, তো বুঝতে পারলাম না। কালকে জানো তো আমারও না গায়ে হচ্ছে তোমার কেমন যেন দুটো একটা মানে বিচগুড়ির মতো বেরিয়েছিল, চুলকাচ্ছিলো। এবারে হচ্ছে মা ছিল ওপরে, রাতে খেয়ে দিয়ে গেছিলো ওপরে। এবারে আমি হচ্ছে মেয়ের সাথে খেলছিলাম, খেলতে খেলতে হচ্ছে দেখি মেয়ের গায়ে না বিচগুড়ি এরকম ভর্তি। তারপর মাকে আবার ফোন করলাম, আমি বললাম মা এই ব্যাপার। মা বলছে আমার গায়েও তো বিচগুড়ি মতো বেরিয়েছে রে। তো আমি বলছি কী জানি কী খাওয়া পড়লো তো কী জানি। তো বলতে বলতে খানিকক্ষণ পরে আমার গায়ে আবার চুলকানো আবার কমে গেল। আর মা বললো যে তোমার হচ্ছে এক কাজ কর, মেয়ের গায়ে একটু পাউডার দিয়ে দে। তো বলে মেয়ের সারা গায়ে পাউডার দিলাম, তারপরেও দেখি চুলকাচ্ছে। তারপরে আবার মাম সেই ঝেনি মাসিদের ওখানে ছিল, তো মামকে আবার ফোন করা হলো। তো মাম বললো ওই অ্যালার্জির একটা ওষুধ ছিল বাড়িতে, তো বললো ওই আপাতত হাত ধরতে খাইয়ে দিতে। মা আবার হচ্ছে ওষুধটা খাইয়ে দেয়। তারপরে আস্তে আস্তে মেয়ে ঘুম পড়েছিল, তারপরে আর চুলকায়নি। তো আজকে হচ্ছে ওকে নিয়ে যাবো একটু ডাক্তারের কাছে, ওই যে হোমিওপ্যাথি ওষুধে ওই doctor যেখানে আর কি দেখায় মেয়ের, ওখানে দেখাবো। মানে মানে হচ্ছে তোমার এদিকে দেখো তোমার হচ্ছে ট্যাংরা মাছটা হচ্ছে ভেজে নিচ্ছি, আর এদিকে এটা হচ্ছে তোমার ভেটকি মাছের কাঁটা। তো এই ভেটকি মাছের কাঁটা দিয়ে আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল মানে ঝোল তরকারি হবে। আর এদিকে মাছও তোমার হচ্ছে ভাজা হয়ে গেল, আর তোমার ওদিকে ফুলকপি আলুটাও হচ্ছে তোমার ভাপিয়ে নিলাম। তো রান্না করে একেবারে করে নেবো, তোমার মা যাওয়ার আগে খেয়ে যাবে। তো হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন আর পেঁয়াজ দিলাম, দিয়ে একটু টমেটো দিয়ে হচ্ছে নুন দিয়ে একটুখানি ভালো করে বেশ হচ্ছে টমেটোটা হচ্ছে গলে গেলে তারপরে আর একে একে তোমার হচ্ছে মশলা দিয়ে দেবো। তো মশলা দিয়ে তারপরে তোমার হচ্ছে ফুলকপি আলুটা হচ্ছে একেবারে রান্না করে নেবো।
আর তোমার এদিকে দেখো মশলা কষানোও হয়ে গেল, আর এদিকে ভাপিয়ে রাখা ফুলকপিও দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে বেশ ভালো করে হচ্ছে কষিয়ে নেব। একেবারে মানে পুরো সিদ্ধ করিনি, একটুখানি ভাপানো মতো করে নিয়েছিলাম। বেশ এবার ভালো করে কষাবো। ফুলকপির তরকারিতে কী বলো তো, ফুলকপি গোটা গোটা থাকলে না বেশ খেতে ভালো লাগে, একেবারে ঘেঁটে গেলে ভালো লাগে না। আর আমাদের বাড়িতে ঘাঁটা তরকারি না কেউ অত পছন্দ করে না, তো বেশ ফুলকপি আস্তে আস্তে একটু শক্ত শক্ত থাকবে, সবাই খেতে ভালোবাসে। তো এদিকে তোমার হচ্ছে মাছের কাঁটা, মা বললো যে দুবেলার একেবারে তরকারি করে রাখ, ফুলকপির তরকারিটা আলাদা করে রাখবি দুবেলার। তো ওই জন্যই দেখলাম মাছের কাঁটা চচ্চড়ি ওই কটা আছে, তো তোমার হচ্ছে ওই কটা কাঁটাতে দুবেলা আমাদের হবে না বলে মাকে আবার বললাম, বললাম মা আর কটা ট্যাংরা মাছ দিয়ে দেবো? তো বললো হ্যাঁ দিয়ে দে, তো হচ্ছে যাতে দুবেলা আর কি আমাদের হয়ে যায়। তো এই যে দেখো ডেচকি তরকারিটা এইটা আলাদা করে রেখেছি দুবেলার জন্য আর কি তোমার। তো হচ্ছে তরকারিটা তো হলো। আর এদিকে তোমার কালকে রাত্রিবেলাতে মা করেছিল খিচুড়ি, তো সেই খিচুড়ি আর কি তোমার হচ্ছে এক্সট্রা রয়ে গেছে, দুজনের জোগাড় এখনও হবে। তো মা বললো যে তাহলে হচ্ছে ডিম ভাজ, ডিম ভাজা কর, আর হচ্ছে ডিম ভাজা দিয়ে আর খিচুড়ি দিয়ে আমরা সকালবেলায় খেয়ে নেবো। তো চারটে ডিম ভাজবো, দিয়ে তিনটে ডিম ভাজবো, দিদা আর বাপি আমি আমরা খাবো। আর তো তার জন্য এই যে তোমার হচ্ছে ডিম ভাজছি। আর এই হলো সেই খিচুড়ি তোমার, এই যে দেখো মা কালকে প্রেশার কুকারে খিচুড়ি করেছিল রাত্রিবেলায়, কালকে আমাদের তো রাতে খিচুড়ি খাওয়া হলো। আর এদিকে ডিম ভাজা হয়ে গেল বলে তো একেবারে তোমার প্রেশার কুকারে খিচুড়িটা ছিল, তো আমি আর অন্য পাত্র করিনি, এই প্রেশার কুকারে একেবারে তোমার গরম করে নিচ্ছি। তো তোমার এদিকে এটা এই দেখো এটা হচ্ছে তোমার আর কি মোচা চচ্চড়ি। তো এটা কালকে রাত্রিবেলায় আমি করে রেখেছিলাম, রাতে তো আর খাওয়া হয়নি, তো খিচুড়ি দিয়ে তোমার একটুখানি খাওয়া হয়েছিল আর বেশ হেভিও লেগেছিলো। আর তোমার ওইটা ফ্রিজের মধ্যে ছিল বলে ওটা আর কি তোমার হচ্ছে গরম করলাম। তো গরম করে তোমার রান্নাবান্না মোটামুটি শেষ। আর ওদিকে মাম বাড়ি এসেছে, তো মাম তোমার হচ্ছে আবার পোলাও আর আলুর দম এনেছে। কালকে ঝেনি মাসিরা পোলাও আর আলুর দম করেছিল, তো সেই হচ্ছে মাসি আবার পাঠিয়ে দিয়েছে। তো তোমার হচ্ছে পোলাও আর আলুর দমটা হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, না হলে কী বলো তো তোমার হচ্ছে সকালবেলাতে খিচুড়ি যদি পোলাও ভাত খায় না, খিচুড়িগুলো নষ্ট হয়ে যাবে। তো নষ্ট না করে আর গরম করেছি, ডিম ভাজা করেছি সকালে, তোর জোর আমি তো জানি না যে মাসি নিয়ে আসবে, তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর আমি এখন এই যে আমি আর বাপি খিচুড়ি খেলাম। তো এদিকে বাপি বাড়ি চলে এসেছে আর আমি এই যে রেডি হয়ে গেছি। আমাদের এই যে ধান তোলা হচ্ছে, আর মাহি সোনার দাদাই চলো
আবার খুঁজতে হবে, কারণ আমি মেশিন মলবো তো ঝামেলা হয়ে যাবে, সব আবার কাটতে হবে।
চলো মাহি সোনা।
জুতি এনেছি।
হ্যাঁ নিয়েছি। এই
কাদের খান মা এ তোমার খান আপনার এ
চলো
এসো এসো এসো,
শিখে চলো, শিখে চলো, শিখে চলো।
doctor চান করতে হবে।
চলো আমরা এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি মাই সোনা? doctor দেখাতে। তোমার সকাল দিয়ে আর চুলকেছিল? সকাল দিয়ে আর চুলকেছিল একবারও? চুলকেছিল? আচ্ছা বলবে doctor কে গিয়ে। চলো, দাঁড়াও দাঁড়াও, রাস্তায় যাও না। না ওটো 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 ওটো, ওরে বাবারে। চলো। doctor এর ওখান থেকে হয়ে আমরা এই কাকিমাদের বাড়িতে এলাম দুধ নিতে, আর মেয়েরা ওই দাঁড়িয়ে আছে। হ্যাঁ বেলুন, বেলুন কোথায়? বেলুন বাড়ি। তোমার হচ্ছে দুধ টুধ নিয়ে বাড়ি চলে এলাম। আর এই যে দুধ বসিয়ে দিলাম দুটো পাত্রে, আর দুধ ততক্ষণ জাল হোক, আর ওদিকে মেয়েকে খাইয়ে দিলাম। আর ডাক্তারবাবু ওকে একবারের মানে একবারের ওষুধ খাইয়ে দিয়েছে। তো বললো দিনে হচ্ছে দুবার খাওয়াতে, ওই হোমিওপ্যাথি ওষুধ দিয়েছে, তো ওই দিনে দুবার খাওয়াবো বললো, ওয়েদার চেঞ্জের জন্য হতে পারে। তো যাই হোক ওষুধ হচ্ছে খাওয়াতে হবে, এই এখন দেবো আবার রাতে দেবো এই দুবার। তো চলো আমি এবার চান দান করবো। মেয়েকেও খাইয়ে দিলাম এসে, তো সেই কখন বেরিয়েছিল তাদের সাথে, তারপরে এই খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এবারে হচ্ছে তোমার চান করবো আমি। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব প্লিজ।